Hello gamers, welcome to another game Minecraft first episode. তো মাইনক্রাফটের নামটা দিব আমরা প্রো কি দিব, হ্যাঁ প্রোম্যান, ঠিক আছে। মাইনক্রাফটের নাম প্রোম্যান। তারপরে নিচে সেটিংসগুলো, সেন্সিটিভিটিগুলো চলো দেখে নেই। তোমরা যদি আমার লাইক এম যদি কমপ্লিট করতে পারো তো নেক্সট এপিসোড তাড়াতাড়ি আসবে। লাইক এম হলো 10, বেশি চাই মনে গাইস, কিন্তু এইটুকুই হয় না। 10টা লাইক করে দাও, নেক্সট এপিসোড আসবে। এটা হবে সার্ভাইভেলে, কোনো কিছু দিব না, শুধু দিব আমাদের কিছু সেটিংস, ঠিক আছে। এরকম ভিডিও, লম্বা ভিডিও চাইলে কমেন্ট বলে দিও যে হ্যাঁ আমরা এরকম লম্বা ভিডিও চাই, বা ফ্রি ফায়ার ভিডিও চাইলে লম্বা লম্বা ভিডিও চাইলে বলবে হ্যাঁ আমাদের ফ্রি ফায়ার লম্বা ভিডিও চাই, কমেন্ট কমেন্ট করো গাইস। সিটসি কি আছে টেম্পল, আচ্ছা ওকে ঠিক আছে। দেখা যাইতেছে না কেন জানি ভাই, কেন জানি ভাই দেখা যাইতেছে না। তোমরা সাপোর্ট করে দিও গাইস, একটা লাইক আর একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব প্লিজ। যারা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমি অনেক অনেক গেমের ভিডিও করি, ফ্রি ফায়ার খেলি, তোমরা চাইলে আমার সাথে অনেক গেমে খেলতে পারো। ঠিক আছে, আমরা লোড দিয়ে দিছি, দেখা যাক। ঠিক আছে, লোড নিতেছে, দেখা যাক আমরা আমাদেরকে কোথায় স্পন করে। অনেক সময় বেশিরভাগ গাছে স্পন করে, দেখা যায় আমার স্পনটা কোন জায়গায়। সিঙ্গেল প্লেয়ার Minecraft খেলা বেশি কঠিন নয়, সহজ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমাদের লোড হচ্ছে। ভিডিওটি একটু লম্বা হতে যাইতেছে, তো ফুললি বসে আরামসে বসে যাও। কই স্পন করছে ওরে, আরে খারাপ কই স্পন করছে রে আরে ভাই, আমি দেখার মনে ওরে ওরে তিরি ভাই কোন গুহায় জানি ভাই স্পন করছে। ওই দেখো ভাই, শেষ ভাইয়া। ঠিক আছে ঠিক আছে, আশেপাশে আমরা ভালো করে দেখে কি আছে। আমরা মনে হয় একটা আইল্যান্ড আছি।
তো যাওয়া যাক এখন। প্রথমে আমাদের যা লাগবে বেসিক্স টুল, আমাদের উড লাগবে, বাংলাতে যা বলে গাছ, কাঠ, যা বলে কাঠ। সামনে একটা বন বিড়াল, ঠিক আছে। আমাদের অনেকগুলো কাঠ নিতে হবে, তারপরে টুল বানাতে হবে, রাত হওয়ার আগে ব্যাট বানাতে হবে, যা আমি করার জন্য প্রস্তুত। দেখা যাক আমরা করতে পারি কিনা। প্রথম রাত মরে গেলাম, প্রথম দিনই মরে গেলাম। আবার ব্যাটটা কোথায় জানি স্পন করছে আমার। Let's go friends. প্রথমে আমরা বানাবো বক্স, তারপর ক্রাফটিং টেবিল, ঠিক আছে। ক্রাফটিং টেবিল আমরা স্পন করে দেবো। আর হয় নাকি না, তারপর আমরা স্টিক বানাবো। কয়টা স্টিক কেমনে বানাই, কেমনে বানাই ভাই, ভাই কেমনে বানাই হচ্ছে না। ঠিক আছে, এখান থেকে জায়গা বানাই ফেলে। ও এইভাবে স্টিক বানাতে এখন এগুলো বানাইনি। তো একটা পিক্যাক্স, একটা এক্স ক্রাফটিং টেবিল নিয়ে নিলাম। এখন দেখা যায় আর কি কি আছে জায়গায়। আচ্ছা, এগুলো কিছু কাটি, যদি আমরা সিডস পাই, সিডস দিয়ে আমরা আমাদের খাবার ব্যবস্থা করতে পারবো। ক্ষেত করে আমাদের ক্ষেত খামার কইরা খাইতেই হইব না গাইস, ক্ষেত খামার করে তো খাইতে হবে। তো এই আমরা তিনটা পাইছি, একটা চারটে হয়েছে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা পাইছি, পাঁচটা হয়েছে, ছয়টা হয়ে গেছে। ঠিক আছে গাইস, ছয়টা হয়ে গেছে। Let's go. তো একটা ও চিকেন, এদিকে মনে হয় উলফ আছে হয়তো, নাহলে এই বন বিড়ালের কাজ। চলো তাহলে। ও ওকে, চলো চলো চলো। এখানে একটা জঙ্গল, এটা যেন কোন জঙ্গল বলে গাইছে আমার মনে নাই, তোমাকে কমেন্ট করে। ও শিপ, তো একটা জিনিস তো ব্যবস্থা হয়ে যেতেছে, তো এটা মারতে হবে। এনে এনে, ওকে ওকে। তো একটা ভুল তো হয়ে গেছে, তার মানে আরো দুইটা লাগবো, দুইটা যেন আমাদের বেড হবে। তাড়াতাড়ি করতে হবে সবকিছু রাত হওয়ার আগে। আর তোমরা অবশ্যই সাপোর্ট করে দিও গাইস, এরকম লং ভিডিও যদি চাও তাহলে কমেন্টে বলতে হবে আমাদের লং ভিডিও চাই, ফ্রি ফায়ার কাস্টম চাইলে ফ্রি ফায়ার কাস্টম দেখাবো। যে কোনো গেম হইতে পারে, তোমরা কমেন্ট করো, এই গেমটা আমি ডাউনলোড করে খেলবো, খেললে তোমাদেরকে দেখাবো পার্ট বাই পার্ট।
সামনের দিকে যাওয়া যায়, এদিকে কি আছে? শুধু ভাই এই গাছগুলো, এই সাদা গাছগুলো ভাই। ওই ও খাবারের ব্যবস্থা হয়ে গেছে। এই তোর ড্র করে না ভাই, আমার হাতে কি দেখছো? ড্র করে না তোর, মর জ্বালা। তোর ভাই অনেক খাবার কি হলো? মর মর ভাই, সরি ভাই, পিগ ভাই, খাবারের দরকার ভাই। তোমরা যেমন খাবার বিচার ভাই, আমরাও ভাই একটু আমরা খাবার চাই। কাউ গেল, কাউ দিল লেদার, আর একটা কাউ। ভাই জঙ্গল জঙ্গলে যদি রিয়েল লাইফে কাউ থাকতো, শিপ থাকতো, তাহলে ভাই হইতো। আর একটা শিপ পাই গেল ভাই, কি ভাই কি ভাই কি হলো? ওকে ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে। আর ভিডিওটি একটু লম্বা হবে, কারণ লং ভিডিও করতে গেলে শর্ট করা যায় না ভাই। সবাইকে চলো কিছু যদি পাই একটা বাড়ি ভাই, গাড়ি কিছু একটা পাই। চলো চলো চলো। ও চিকেন খাবারটা তো অনেক দরকার, এগুলো তো হবে না, আরো লাগবে। নিচে কি ভাই? ও এখানে মাইন করতে পারবো আমরা। চিকেন তোরে ছেড়ে দিলাম, যা। ঠিক আছে, আমরা বর্তমানে এখানে একটা ছোট্ট মোটো ঘর বানাই। জায়গাটা তো ঠিকই আছে, পরিষ্কার জায়গা। ঠিক আছে, শুরু করে 4x4 একটা সুন্দর ছোট্ট একটা ঘর বানাই নিই। ঠিক আছে, ঠিক আছে, ওকে। এদিকে আরেকটা, ওকে, ছোটো মোটো ঘরই বানাবো গাইজ, কারণ এইটা আমাদের পার্মানেন্ট ঘর হবে না। কারণ এখান থেকে আমরা আমাদের যত লুট আছে লুট করবো, আমাদের যত মানে মাইনিং আছে এখান থেকে মাইনিং করতে। নিচে একটা কেভ দেখা যাচ্ছে, অনেক বড় একটা কেভ, এখানে আমরা মাইন করবো আর কি। তো ফার্স্ট থেকে সব শুরু করবো। এখানে ক্রাফটিং টেবিলটা মানলাম। তো এখানে আমাদের লাগবে আরো কাঠ, উড, তো এখানে ব্রাঞ্চ লগ, ওকে। তো প্ল্যাঙ্কস হয়ে গেছে। তো আরে এগুলো তো আলাদা, এগুলো তো মিল খাইবে না। আচ্ছা এইটাকে এটা নিই, আর উপর দিয়ে এইগুলো মেরে দিই সাদাগুলা। ঠিক আছে, আমাদের প্রথম Minecraft হাউস গাইস, কেমন হয়েছে অবশ্যই বললো। এখনো কমপ্লিট হয় নাই, কিন্তু কমপ্লিট হয়ে নি। আর ওইখানে একটা বাকি আছে ভাই, এখানে একটা ভাই একটা ব্লক বাকি আছে ভাই, যেতে হবে ওখানে। ঠিক আছে, হয়ে গেছে। আরো একটা লেয়ার দিতে হবে, তারপরে দিতে হবে ওইটা। ঠিক আছে, আমাদের কাছে উড নাই, উড কাটতে হবে এটাই। সামনে গাছগুলো কেটে ফেলি, একটু পরিষ্কার হবে জায়গাটা। তারপর নেক্সট এপিসোডে আসবে যে আমরা ওই গুহায় গেলাম আর লুট করলাম, মানে আয়রন ম্যান করলাম। তারপরের এপিসোডে এইগুলোই হবে। তারপরে আমরা কি করব যে আমাদের মানে শক্তিশালী কিছু অস্ত্র বানাতে হবে, শিল বানাতে হবে, অনেক কিছু বানাতে হবে। তার জন্য তোমাদেরকে 10টা লাইক কমপ্লিট করতে হবে গাইস। ভিডিওটা ফুল ভিডিওটা দেখো গাইস, ফুল ভিডিওটা দেখো। ঠিক আছে, অনেক হয়ে গেল। কয়টা হয়েছে? 17টা। প্ল্যাঙ্কস বানাতে প্ল্যাঙ্কস অনেকগুলি হয়ে যাবে। এটা একটু মানে চিপাই চিপাই হয়ে গেছে, কিন্তু ঠিক আছে ভাই। তো আমরা আবার বানিয়ে ফেলবো প্ল্যাঙ্কস, কতগুলো হবে? আচ্ছা আচ্ছা, এক্সট্রাক্ট হয়ে গেছে ভাই, হয়ে যাবে, এতেই এতে হয়ে যাবে গাইস। সামনে একটা কাউ দেখা যাচ্ছে, এর ডর ভয় করে না ভাই। ঠিক আছে, তার মানে আমাদের শেষ পার্ট। এখন দেবো ছাদ। আমাদের কাছে পরিমাণ কাঠ নাই, কিন্তু যথেষ্ট একটা সুন্দর একটা ঘর বানানো হয়েছে। আমাদের মোটামুটি হয়েছে, ভিতরটা ঠিকই আছে, হয়ে যাবে। এখন আমাদের ডোরস লাগবে, রেঞ্চ ডোর। ঠিক আছে, ওয়াও। আরে আমাদের তো জায়গা রাখার জন্য কিছুই নেই, চেস্ট বানাতে হবে, চেস্ট। এই যে চেস্ট, আমাদের কাছে কাঠ আছে না, চলো হয়ে গেছে। ঠিক আছে, চেস্টগুলো এখানে আমরা প্লেস করে দিব। ঠিক আছে, আমাদের সব লুট চেস্টে থাকবে। ঠিক আছে, আমাদের সব চিকেন মিকেন বিফ যত কিছু আছে, আমাদের দুইটা ভুল আর একটা ভুল হইলে হইতো, সব রেখে দেবো। কাঠ সব কাঠগুলো ঠিক আছে, কাঠগুলো থাক, এখানে কিছু নেই। রাত তো হয়ে গেছে গাইস, একটা বেড বানাতে দরকার আছে।
তো আমাদের কাছে এখন তো বেড নাই, তো আমরা রাত্রে একটু কষ্ট করে কাটাতে হবে, তারপর রাত বেড হবে। অনেক কাজ আছে গাইস, ভিডিওটা লম্বা হতে চলছে, আমি আগে দিয়ে বলছি ফুল ভিডিওটা দেখবে না টেনে গাইস। ঠিক আছে, জঙ্গলের মধ্যে তো অনেক কিছু থাকে, জম্বি টম্বি থাকে, দেখো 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 দেখো, কিছুই দেখা যাচ্ছে না গাইস, কিছুই তো নাই, কিছুই তো নাই এখান দিয়ে। ঠিক আছে, ও জম্বি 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 গাইস, সামনে জম্বি, জম্বির সাথে লড়া যাবে না, আমাদের কাছে পরিমাণের কোনো অস্ত্র নাই যে জম্বির সাথে লড়াই করুন, তো চেষ্টা করা যাক। ও আমাদের অস্ত্র ভেঙে গেছে গাইস। ও আমরা হাফ হেলথ আছে গাইস, তাড়াতাড়ি করে ঢুকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, এটা আবার কোনটা ভাই? জম্বি আমার ঘরের সামনে ভাই, আমার কাছে বেড নাই, সারা রাত কি জম্বির সাথে ঘুমাইতে হবে গাইস? ঘুমাইতে তো পারবো না। ও আমরা শিফট করে নিই গাইস। ভাই রাত্রে কাটাতে অনেক সময় লাগবে ভাই। খাবার টাবার কিছু আছে কি নেই? এই কাঁচা কি খাইলে কি আর পেট ভরবো ভাই? বন্ধুরা কাঁচা খাবার খেলে কি পেট ভরে? ঠিক আছে যাই খাই, বর্তমানে পেট ভরাই, রাত্র কাটাতে হবে। জম্বি কি আর যাবো না নাকি ভাই? ঠিক আর আমাদেরকে কি চুল বানাতে হবে? আরে কোথায় আনছি ভাই? টুল টুল তো আমাদের স্টিক বানাতে হবে, স্টিক দরকার।
Sword আর পিকেক্স, সোয়ার্ড আর পিকেক্স, ওকে ঠিক আছে। উডেন সোয়ার্ড, এটার নাম wooden sword. Guys please please আমার ফুল ভিডিওগুলো দেখো, তুমি ফুল ভিডিও না দেখলে আমি ভিডিও দেওয়ার কোনো মানে নেই। এই জম্বি আর দরজা থেকে যাইব না আমার গাইস, জম্বি দরজা থেকে যাইবে না। ও ও মরে গেছে, কি দিন হয়ে গেছে গাইস, মনে হইতেছে সকাল হয়ে গেছে, কিন্তু জম্বির আওয়াজ পাওয়া যাইতেছে। জম্বি কি আছে? জম্বি, ও আইস পুরাই দিছে ভাই, আগুন ধরাই দিছে ভাই, কি কাজ করলে। ঠিক আছে, আর কেউ না দেখা দিতেছে না। সকাল হয়ে গেছে, জম্বি সবগুলো পালাইছে। আশেপাশে কি আছে? খাবারের অভাব নেই। চল চলো। শিব, তোর কি ডর কর না ভাই? তোর ভয় নাই ভাই, মাথা মাথা একটা টুকি দিব ভাই। এখন এমন অবস্থা, আমাদের কাঁচা মুরগি খাইয়া লাগতেছে গাইস। ঠিক আছে ঠিক আছে, এদিকে কিছু নেই, এদিকেও নাই, পুরা জঙ্গল গাইস। আর এই সেই গুহা যেটা নেক্সট এপিসোডে আসবে, অনেক বড় হতে যেতেছে গুহাটা। নিচে যে দেখা যাক কি আছে এখানে, কি আছে এখানে।
আমাদের কিছু এগুলো কি বলে, পাথর, পাথর, আমাদের কিছু পাথর লাগবো গাইস, স্টোন, স্টোন লাগবো, কারণ আমরা ফার্নেস বানাবো। আমাদের কাঁচা খাবার খায়া খায়া কিন্তু অসুস্থ হয়ে যাবো গাইস। কাঁচা খাবার খায় অসুস্থ হওয়ার দরকার নেই, ফার্নেস চাই। আর আমাদের উডেন সোয়ার্ড মড এগুলো কিছুই হবে না, এগুলো ভাঙ্গে যায়। তো আমাদের স্টোন অস্ত্রগুলো বানাইতে হবে, স্টোনই অস্ত্র। এগুলো তো হবে না, আরো কয়েকটা লাগে। চলে, অনেক চলে। এখন উপরে যেতে হবে গাইস। তোমরা শুধু সাপোর্ট করো, তারপরে দেখতে থাকো আমি কি করি না করি। নেক্সট ভিডিও হলে তো এমন কিছু আসবে গাইস। এই সামনে আমাদের হাউস, আমাদের ঘর। চলো ঘরের ভিতরে দরজা বন্ধ। তো আমাদের লাগবে খুব কাঠগুলো লাগবো, আর কিছু সোয়ার্ড মানে অস্ত্র বানাতে হবে। ঠিক আছে, কি হবে, এক্স বানাবো নাকি উঠতে স্টিক নিয়ে নেই, স্টিক চারটা নিয়ে নিই। ওকে, বেশি কিছু লাগবো না, তাও লাগবো একটা এক্স, একটা দুইটা ইয়া বানাইলাম ভাই, দুইটা পিকেক্স বানাইলাম, আর একটা সোয়ার্ড বানাইলাম, আর একটা এক্স। ওকে, আমাদের সব হয়ে গেছে। এখন আমরা উডেন সবগুলো থুয়ে দিব, আর স্টোনগুলো থুয়ে দিব। কালকে মাইন মাইন সব হবে গাইস, আর্মার টার্মার সব বানাই ফেলবো যদি আমি পর্যাপ্ত পরিমাণ আয়রন বা ইঙ্গেট পাই। ও সাপোর্ট করতে হবে গাইস, সাপোর্ট করো গাইস, সাপোর্ট। আর ফুল ভিডিওটা দেখো গাইস, ফুল ভিডিও। ঠিক আছে, ব্যাট ফার্নেস আমার স্টোন লাগবো, এখন বানাবো ফার্নেস। ঠিক আছে, দুইটা ফার্নেস হবে, দুইটি বানিয়ে নেবো। ঠিক আছে, এখন এটা এইটা না না এখানে এইখানে, ঠিক আছে। এই উড নেই, উড লাগবো, আর চিকেন উড আর মাংস লাগবো গাইস। কাঁচা মাংস রান্না করবো, সেই মতো হবে গাইস, সেই মতো হবে বন্ধুরা। ঠিক আছে, এটা কি নিলাম, গরুর মাংস নিলাম গাইস। ও গাইস, গরুর মাংস সিদ্ধ করবো, দাদা পোড়াবো।
ঠিক আছে, আমরা মাংস দিয়ে দিচ্ছি। আমাদের হেলথের অবস্থা অনেক খারাপ, হাফ হেলথ আছে আমাদের। আশপাশে দেখে আসি, চলো। ঘন্টার মধ্যে যাবো না এখন, আশেপাশটা একটু দেখে আসি যে কিছু পাওয়া যায়। হোয়াট? ওরে ভাই, এখানে পানি আছে, এমন যে পানি নেই, ভাবছিলাম যে কোলটা নিবো ভাই, এখান থেকে কোল নেওয়া যাবে না, উঠতে হবে এখান থেকে। ওরে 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 ভাই সাব, ভাই শিপ পেয়ে গেছি ভাই, ওয়ান শট ভাই, শিপ পেয়ে গেছি ভাই। শিপ কি বলি আমি, শিপ বলি ভাই, শিপ পেয়ে গেছি গাইস। উপরেরটা ভাঙতে হবে, তাও এখান থেকে উঠতে হবে। চলো আমরা ব্যাটটা বানাতে পারবো শেষমেশ গাইস, ব্যাটটা শেষমেশ বানাতে পারতেছি। ঠিক আছে, ক্রাফটিং টেবিল আমাদের ভুলগুলো আগেরগুলো নিতে হবে, মাটন ভুলটা নিয়ে নিই। ঠিক আছে, কাঠও লাগবে ভাই, কাঠ তো নাই। চলো, ওয়াও কি স্পিড গাইস, দেখছো গাইস বন্ধুরা কি স্পিড। স্টোন এক্সে টেক খাতাল ক্লাস শেষ। ঠিক আছে, এখন আমাদের হবে ব্যাট, ব্যাট না, আমাদের বুট বানাতে হবে প্ল্যাঙ্কস। এখন হবে ব্যাট গাইস, রেডি তো? 1 2 3, let's make it. হয়ে গেছে গাইস। কোথায় দেবো এটা? এই চিপাই দিই। এটা আমাদের পার্মানেন্টলি না, এটা আমাদের মানে কিছুদিনের জন্য জায়গাটা। তারপর আমরা আরো ঘর বানাবো, সুন্দর একটা বড় একটা ঘর বানাবো গাইস। তোমরা সাপোর্ট করে দাও, নেক্সট এপিসোড আসবে নেক্সট 10টা লাইক এম লাইক দিল ভাই, 10টা লাইক এম প্লিজ দেখে নাও। আর যাদের সাপোর্ট দরকার আমি যতটুকু পারবো সাপোর্ট দেবো গাইস। চলো আমরা রেসপন্স দিয়ে দিছি, আমাদের সিট লাগবে আর আমরা বানাবো। বাড়িটা কেমন হয়েছে গাইস? তোমাদেরকে বাড়িটা ভালো করে দেখাই। বাড়িটা কেমন হয়েছে কমেন্টে বলে দিবা। এটা আমাদের মানে কিছুদিনের জন্য ঘরটা, আমরা আরো সুন্দর করে একটা ঘর বানাবো, আমি ইউটিউবে দেখে নিব। Minecraft বিষয়ে আমি কিছু জানি না।